বন্ধুরা, জীবনে আপনারা আপনার ঘরের মানুষের থেকে কোনো জিনিস নিবেন না, কোনো উপকারও আনবেন না, কোনো সাহায্য আপনার ঘরের ফ্যামিলির থেকে আনবেন না। পারলে অন্যখান থেকে আনবেন, পারলে বন্ধু বান্ধবের কাছ থেকে নেবেন। কেন জানেন? একমাত্র আপন মানুষে আপনে দিব, আবার কি আপনার থেকে কাইরা আনবো। জীবনে আপনারা আপনার আপন মানুষের কাছ থেকে কোনো দিন কোনো জিনিস চাইবেন না, কোনো নিবেন না, কোনো আনবেন না। পারলে অন্যখান থেকে খুঁজবেন, ঘরের মানুষের কাছ থেকে যাইবেন না। কোনো দিন আপনারা ঘরের মানুষের থেকে কোনো জিনিস চাইবেন না, কোনো আনবেন না। ঘরের মানুষে কান্দাইব, আর ঘরের মানুষে কান্দায়। যখন ঘরের মানুষ থেকে আপনি আনবেন, নিবেন, তখন ঘরের মানুষে আপনারে খাওয়ায় যেমন কথা কবে তিন দূর পেটের থেকে হজম হতো না, লেবো থাকা দিয়া। একমাত্র ঘরের বাদে অন্যখান থেকে, অন্য মানুষের থেকে আমরা ধার করে আনবেন, অন্য মানুষের থেকে সাহায্য আনবেন, অন্য মানুষের থেকে হাওলাত আনবেন, কিন্তু একমাত্র ঘরের মানুষের থেকে আনবেন না। ঘরের মানুষের কোনো জিনিস জীবনে লইবেন না, কোনো দিন লইবেন না। পারলে না খেয়ে থাকবেন, ঘরের মানুষের কাছে চাইবেন না, পেটে ভাত তো দিবেন, কিন্তু ঘরের মানুষের থেকে জীবনে কিছু চাইবেন না। আর ঘরের মানুষ সবচেয়ে স্বার্থপর বেইমান। যখন আপনি কোনো গাতায় পড়ে থাকবেন, তখন আমরা টান্না তোলার মতন কোনো মানুষ পাইতেন না। ঘরের মানুষ আছে না, আঘাত দেয়, আঘাত দেয়, কথা কইব আপনারে, এমন কথা কইব, তখন আপনি সইতে পারতেন না, করতে পারতেন না। আপনি যতদিন আপনার ঘরের মানুষের বিশ্বাস করেন, আপনি যত বিশ্বাস করেন, আপনার ঘরের মানুষ আপনাদের সাথে কখনো বিশ্বাস করেন না আপনারে। আপনি মন থেকে ভালোবাসলে কি হইছে, আপনার আপন মানুষ, আপনার ঘরের মানুষ কোনোদিন আপনার মন থেকে ভালোবাসে না। আপনি একটু পরীক্ষা করে দেখেন, দেখবেন আপনি তার কাছে কি জানেন, স্বল্প মূল্য ময়লা আবর্জনা আপনার ডাস্টবিনে ফেলা দেয়। এমন ব্যবহার করে আপনারে, আপনি বুঝেন না, কিচ্ছু তারা ব্যবহার করে ঠিকই আপনারে বোঝায় দেয়, কিন্তু আপনি আপনার মানুষের যতই টাকা পয়সা খাওয়ান দেন, আপনি অন্য বুঝতেছেন না, আপনাদের খাইতে পারছে, কিন্তু আমরা দেওয়ার মতন একটা মানুষ নাই, দিবে না। আর ঘরের মানুষ সবচেয়ে বেইমান আছে, সবচেয়ে আঘাত দেওয়া মানুষ। যখন বিপদে পড়বেন, তখন বুঝবেন একমাত্র ঘরের মানুষ কি জিনিস।